শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের মনিকা একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কি ভাবছো যে মশারির ভিতরে আছি এখনো? এক্ষুনি ঘুম থেকে উঠলাম, কিন্তু না, আমি ঘুম থেকে উঠেছি একদম পাঁচটার সময় উঠে মোটামুটি কাজ করেছি। আর এই যে মশারির তলাতে আছি তার কারণ হচ্ছে কালকের ভিডিওটায় ভয়েস ওভার দিতে পারিনি, ওই যে বললাম যে কালকে জলসা হচ্ছিল ওই জন্য। তো সেই জন্য সকালবেলায় ভয়েস ওভারটা দিয়ে নিলাম, আর সেটা মশারির ভিতরে, কারণ হচ্ছে বাইরেটায় খুব মশা, আর ওইদিকে ভাবলাম যে বসবো, কিন্তু বাইরের এমনি সাউন্ডগুলো আসছে সকালবেলায়, তো সেই জন্য ভাবলাম যে এখানে বসে বসেই ভয়েস ওভারটা দিয়েই তারপর বিছানাটা তুলবো। কিন্তু এখানে বসেছি, এত মশা ধরছে, দিয়ে মানে আস্তে আস্তে করে মশার ভিতরে ঢুকে গেছি, তো সেই জন্য এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এবার হচ্ছে যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে ভেবেছি যে মানে বারান্দাটা লিপবো, তো যেই কথা সেই কাজ। তো বিছানাটা আগে তুলে নেই, ঝাটপাট সব দেওয়া হয়ে গেছে, দুয়ারে জল দিতে গিয়ে একটু থেমে গেছি যে লিপে নেবো। থেমে গেছি বলতে কি যে নিয়ে এলাম একটুখানি গোবর, আমাদের বাড়িতে নাই, অন্য অন্য লোকের বাড়ি থেকে। তো চলো বিছানাটা তুলে হচ্ছে লেগে যায় বারান্দাটা লিপে নেই আজকে, যেহেতু ভেবেছি আর উঠেছিও সকাল সকাল। তারপর একটুখানি বাসন আছে, সেই বাসনগুলো ধুয়ে চা করবো। আর ছোটো হচ্ছে ওই দেখো বসে আছে, ও টিউশনি যাবে, চা করে দেবো ওটা, চা খেয়ে যাবে না। তো চলো আমি চা আজকে নাও খেতে পারি, কালকে ছাতু কিনে রেখেছিলাম, ছোলার ছাতু, সেটাই শরবত করে হোক বা মুড়ি চিনি দিয়ে হোক খেয়ে নেব। তো চলো আগে হচ্ছে লিপে নেই, তারপরে বাসন কটা ধুয়ে খেয়ে আবার রান্নার দিকে যেতে হবে, কারণ আজকেও সেই কাজে বেরোতে হবে।
তো এই যে দেখো অন্যের বাড়ি থেকে গোবর নিয়ে এসেছি মানে নাতা দেওয়ার জন্যে। তো নাতা দেয়া বা দুয়ার ঘরে জল দেওয়ার জন্য গোবরটুকু আমাদের বাড়িতে নেই, মানে গ্রামে থেকেও এই সুবিধাটুকুও নাই, বাড়িতে কারোরই গরু নাই। আর এমন একটা সময় ছিল মানে আমার যখন বিয়ে হয় তখন আমার শাশুড়ি মার গরু ছিল, তারপরে যখন শাশুড়ি মা বিক্রি করে দিল তখন সেজদার ছিল, মানে সেজদির ওদের ছিল, তারপর আবার আমি কিনেছিলাম, মানে আমার আর সেজো যায় দুজনার মানে গরু ছিল, দুজনারই গাই গরু ছিল। আর কি বলবো মানে গোয়াল ভর্তি ছাগল গরু সবই ছিল, সেজদির ছিল, আমার ছিল। তো ছাগল তো এখনও দেখেছো, কিন্তু এখন এই একটাই আছে। ভেবেছিলাম যে বর্ষার মধ্যে আরও দুটো কিনবো, কিন্তু কেনা হয়নি। আর এখন যা জায়গা আছে আমার, এই জায়গাতে গরু পোষা খুবই সুবিধা। তো তখন তো ওইটুকু বাড়িতে জায়গা ছিল না, এখন যেখানে ছাগল বাঁধি সেখানেই গরু রাখতাম, ছাগল থাকতো, মানে বাছুর থাকতো, অসুবিধা হতো, কষ্ট হতো। কিন্তু এখন অনেকটা জায়গা আছে, কিন্তু কি বলতো সেই পরিশ্রম করার মতন কেউ নাই। পরিশ্রম বলতে কি, দেখাশোনাটা কে করবে? আমাকে দুমদাম করে যখন তখন যেখানে সেখানে চলে যেতে হয় বাড়ি ছেড়ে। বাড়ির রান্নাটাই তো সেই শেষদের বৌমা করে দেয়। এবার রান্নাটা না হয়তো ছোটো ছেলে নিয়ে বাড়ির রান্না মানে রান্না করা, বাসন ধোয়া, যেটা একটু সংসারে মোটামুটি কাজ আছে সেটা করে দিচ্ছে। আর এবার যদি গরুও থাকে তার পেছনে অনেকটা খাটনি থাকে। সকালবেলা গোয়াল পরিষ্কার করা, গোবর লাগানো, তাদেরকে খেতে দেয়া। আবার তোমাদের দাদাই বা কখন যে খড় কেটে দেবে, তখনই ঠিকভাবে দিত না, এখন তো আরও কাজের চাপ বেশি, এখন আরও দেবে না, ছেলেরাও সেই পারবে না, একটা এক্সট্রা অশান্তি ঢুকে যাবে তখন। সবথেকে বড় কথা, এত কাজের চাপে ওটা আমি করতেই পারবো না। দোকানটাই তো বন্ধ পড়ে যাচ্ছে, সেলাইয়ের কাজগুলোও করতে পারছি না। দেখতে পাও যে সকালবেলা এসব করে পাড়ায় যাই, আর বাড়িতে থাকলে পরে আর যেদিন মানে সেন্টার থাকে সেদিন রান্না করে সেন্টার যাই, তারপরেও পাড়ায় যেতে হয়, একটা চাপের মধ্যে। তো আবার তোমাদের দাদারও কাজ ওই রকম, এক এক একদিন ভোরে উঠে সিউড়ি চলে যাচ্ছে, রামপুরহাট চলে যাচ্ছে, তাহলে তখন সে মানে গরুর খাবারটা খড়টা কে কেটে দেবে বা দেখাশোনা কে করবে, ছুটে গেলে খুলে গেলে কে করবে? সেই জন্য মানে গরুটা আমাদের আর কি বলে পোষা হয়ে উঠলো না। একবার ভেবেছিলাম, তাও ঝোঁক উঠেছিল যে এইখানে একটা গরুর চালা করব, তারপর একটা কিনবো, তাহলে কি হয় বলো তো, রান্নার ঘুঁটেটাও পাওয়া যায়, আবার এই যে লিকা চুকা দুয়ার ঘরে জল দেওয়া, এগুলো সবই হয়। কিন্তু আমার না হলেও শেষদির মানে গরুটা পুষলে পোষাই যায়, কিন্তু কেন জানি না ওরাও পুষছে না। পুষছে না বলতে কেন জানি না বলতে মেন কথা হচ্ছে খড় এনে রাখতে হয়, সেটা কোথায় রাখবে, তারপরে জায়গা এরকম বাইরে মানে গোয়ালে রাখে, তারপরে বাইরে বার করতে হয়, সেই জায়গাটাও লাগে, সেরকম জায়গা আমাদের নেই, ওই জন্য আর কি পুষছে না, ওই জন্য অন্যের বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছে। না হলে আমি একসময় গোবর মানে গোবর এত হতো, ঘষি মানে ঘুঁটে লাগিয়ে সেটা নিজেও পোড়াতাম, আবার বিক্রিও করেছি, এতটা হতো। তো যাই হোক, কিছু করার নাই, এখন এই অন্যের বাড়ি থেকে এনে রাখি, একদিন এনে পাঁচ দিন সাত দিন দুয়ার ঘরে জল দেই, আর যেদিন নাতা দেই সেদিন বেশি করে নিয়ে আসি। গরু পোষার এই জন্মে হবে কিনা জানি না, সেই সৌভাগ্য, সেটা একটা ভাগ্যের ব্যাপার। এই দেখো তোমাদের দাদাও চলে এসছে পেছনে, দেখতে পাচ্ছ চা খেয়ে। তো ও মনে করছিল ঘরে ঢুকবে, যাই হোক এদিক দিয়ে হলো না, এই দুয়ারেও এসে দাঁড়িয়ে ছিল, তারপর দেখলো এই দেখো যে ভিজে আছে, ওই জন্য আর ঢোকেনি, এদিকে ফ্যানটা চলছে। তো কোনোদিন যদি ঈশ্বর সেই সৌভাগ্য করে যে গরু পোষার, আর আমাদের এখানটা এমন না যে লোক দিয়ে করাবো সেরকমও নাই যে হ্যাঁ সময়ে এসে বার করে দিয়ে যাবে কি খড় কেটে দিয়ে যাবে, বা না থাকলে পরে তখন একটু পরিচর্যা করবে, এরকম একটা মাসকাবারি বেতন দিয়েও যদি একটা লোক পাওয়া যেত তাহলে আমি গরু পুষতাম। তো সেরকম যদি সৌভাগ্য কোনো দিন হয় তাহলে অবশ্যই মানে পুষবো গরু, আমার খুব ইচ্ছা, মানে খুব ভালো লাগে আমার আর কি। তো যাই হোক, কিছু করার নাই, এই যে হয়ে গেল লিকানো, এরপরে হচ্ছে যাই অন্য কাজে।
তো বন্ধুরা দেখো ঘর মানে বারান্দাটা লিকানো হয়ে গেছে, এবার হচ্ছে চান করতে যাব। এই বালতিটাই নিয়ে যাবো, বালতিটা ওই হয়েছে, এটা ধুয়ে মেজে চান করে একবার এক বালতি জল নিয়ে চলে আসি। ফোনটা এখানেই রেখে যাই, ওখানে নিয়ে যেয়ে লাভ নেই, ওই দিক থেকে চান করে চলে আসবো। তো দেখো চান সারা হয়ে গেছে, এই ঘরে চার্জে ছিল ফোনটা, ওই ঘরে চার্জে দেবো। আর বাজার নিয়ে এসছে, কী কী বাজার এনেছে দেখাচ্ছি, আর রান্না বসাবো, কাজে বেরোতে হবে। তো চলো দেখি কি বাজার এনেছে, দেখিয়ে তোমাদেরকে আমি রান্না বসাবো। আর হচ্ছে চার্জে দিয়ে দেবো ফোনটা। আর কি বলতে গেলাম, লাইটটা দিলাম। ও আর আমি হচ্ছে ছাতু মুড়ি খেয়ে নিয়েছি, একটু ভাত আছে, যে খাবে খাবে। কি এনেছে দেখি, আলু তো দেখতে পাচ্ছি। এই দেখো আলু এসছে, পেঁপে আর করলা। এবার পেঁপে আর করলা খাইয়ে বমি করাবে, তারপর ছাড়বে। ভুল করে একদিন বলেছিলাম যে করলা নিয়ে আসবা, আর একদিন বলেছিলাম পেঁপে নিয়ে আসবা। আর এসছে যে পটল, টমেটো আর কাঁচা লঙ্কা। বসিয়েছি, রান্না বসিয়েছি, কি হয়ে গেছে দেখো, ভাত নেমে গেছে, এদিকে দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে, আর এই যে করলাটা ভাজা হলেই হবে। আর ভাতে আমি হচ্ছে আলু, পেঁপে আর করলা সিদ্ধ দিয়েছি, সেটা বার করে এখন খেয়ে নেবো। চলো এইদিকে দেখো করলাটা হয়ে এসছে প্রায়, আর আমি ভাতের থেকে এই দেখো সিদ্ধ দিয়েছিলাম সেগুলো বার করে নিলাম। এই যে আলু, পেঁপে, করলা আর যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নুন, এটা দিয়েই খেয়ে হচ্ছে যাব। আর একটুখানি তেল দেবো, আজকে বৃহস্পতিবার পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, এটা দিয়েই হচ্ছে মাখবো কাঁচা লঙ্কা, লবণ আর তেল দিয়ে। তারপর ভাত খেয়ে হচ্ছে বেরিয়ে যাব, আর কোনো তরকারি নেবো না, আজকে সিদ্ধ ভাত খাবো বলে ঠিক করেছি। দেখো করলা ভাজলাম আর এটা সিদ্ধ দিয়েছিলাম। তো এটা হচ্ছে কেউ খাবে না, আমি একাই খাবো। ভাত ছিল ভিজে ভাত কালকে, ছোট হচ্ছে সেটা চানাচুর নিয়ে এসে খেয়েছে, আর একটু আছে, বড় খাবে কিনা জানি না। ওই যে আলু পটলের তরকারি করেছি, আর এই সিদ্ধটা সবগুলো একসঙ্গে সব দিয়েই মেখে নেব। তো বন্ধুরা এই যে আলু সিদ্ধ, কি বলে কচু বলছি, ওই পেঁপে সিদ্ধ আর করলা সিদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে এসেছি। আর রান্না করার মাঝে একবার জল আনতে গিয়েছিলাম, দিয়ে দেখলাম কি একটা লোক এসছে বিক্রি করতে, আমার ওড়না মানে ছিল না নাইটির সঙ্গে, তো ওই জন্য এটা নিলাম, হলুদ কালারই নিলাম, আর যেগুলো ছিল ভালো লাগছিল না। আরেকটাও হলুদ নিয়েছি, এই দেখো এইটার এই যে এই পাতা পাতা পিনটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য নিলাম। তো দুটোই হলুদ হয়ে গেছে।
থাকগা, এটা মানে আমার পছন্দ হলো তাই নিলাম, আর এটা কাজে লাগবে ওই জন্য নিলাম। কিন্তু এটা একটু অন্য কালার ডিপ হলে ভালো হতো, কারণ সব সময় বাড়িতে ব্যবহার করব তো। দেখি, নাহলে এটা রেখে দেবো, কোথাও যখন যাব তখন ব্যবহার করার জন্যে। আর আরেকটা না হলে নিয়ে নেব। ওর কাছে সেরকম ছিল না, মানে ডিপ যেগুলো ছিল আমার পছন্দ হয়নি, আর যেটা আমার পছন্দ না হয় সেটা আমি নিই না, যেটা চোখে ধরে নিয়ে নিই। এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে রেডি হচ্ছি, বেরোবো। খেয়ে নিলাম, জলের বোতলে জল ভরা আছে, জলটা নিয়ে নেব, কারণ খেয়ে দিয়ে তো জল খাওয়া হয় না। এবার সঙ্গে জলটা থাকলে পরে তখন বারবার বার করে খাওয়া হয়। চান করার সময় মাথায় একটুখানি জল দিয়েছি, চুলটা ওতেই ভিজে আছে, আর চুলটার সঙ্গে তো আমি মোটেই পারি না ছাতার মাথা। চুলটা একটুখানি ডগাটা কেটে দেবো ভাবছি, কবে যে কাটবো কি করবো কে জানে। দুই ছেলে যখন ছোট ছিল তখন এত বায়না ধরতো না, এবার আবার কেন কে জানে দুটোতেই বায়না ধরছে। মা কখন যাবা পুজোর বাজার করতে? বড় কেন কে জানে একটা অনলাইনে ইয়ে নিয়েছে, প্যান্ট নিয়েছে, তাও আবার এদিকে জুতো তো সব এনেছি সেদিন, জুতো আনা আছে, আমারও শাড়ি আনা আছে। তো সেটাই আজকে আবার আমার ছোট ছেলে বলছে যে তোমার তো শাড়ি আছে মা, ওই বেনারস গিয়েছিলে তখন এনেছিলাম। আমি বললাম হুম আছে তো। তো বলছে তাহলে শুধু আমাদের নিলেই হবে। আর আমার বরেরও একটা প্যান্ট জামা কাটানো আছে, গিফটে পাওয়া দিয়েছে একজনা, তো ওইটাই রাখা আছে। আবার সেই ষষ্ঠীতে গিয়েছিল তখন যে জামাটা দিয়েছে ওই জামাটা বড় ছেলে পরে বেড়াচ্ছে। আর আমি বললে পরে বলছে বাবা তো পরে না, তো কি করব, আমি পরছি। এই হচ্ছে ব্যাপার। বাবা ছেলের জামা গেঞ্জি সব এক হয়ে যাচ্ছে, তিনজনারই এক হয়ে যাচ্ছে। এখানে দুটো ক্লিপ ছিল, ক্লিপ দুটো কই? এই দেখো পেলাম। তো চলো বেরিয়ে যাব, দেরি হয়ে যাচ্ছে। এই ফুরুক ফুরুক চুলগুলো জিনগত বৈশিষ্ট্য আমার মায়ের। আর মা দেখবা মা মনসার মতন এরকম ঝাপড়া ধরে থাকে, সেই জিনগত বৈশিষ্ট্যের চুল এগুলো আমার। মানে আর কিছু দানে দেখ আর না দেখ, এই বৈশিষ্ট্যটা দিয়েছে। আর চুল আমাদের যদিও বা আছে, মার মোটেই নাই, আমি তো কোনোদিনই দেখিনি।
চলো সিঁদুর ঠেকাবো না, যা আছে ওতেই হবে। পুজোর আগে একটু স্কিন কেয়ারটা করে রাখি, সামনে পুজো আসছে। টিপটা প্রচুর বড় হয়ে গেছে, ঘাম যা দিচ্ছে। আজকে হচ্ছে যা তরকারি হয়েছে না, কেউ আর ভালো করে ভাত খাবে না, আমি বুঝতে পারছি। ওই আলু পটলের তরকারি আর এদিকে করলা ভাজা, আর ছোটোর জন্য আলুটা মনেও নাই যে আলাদা করে তুলবো, ওই কি বলে ওড়না কেনার চক্করে। ছোটো তো আরও খাবে না, কি যে করবে কে জানে। আমি তো যাই হোক সিদ্ধ ভাত খেয়ে নিলাম, আর সারাদিনও ভাত খেলেও হবে না খেলেও হবে। দুধটার যে কি করবো বুঝতে পারছি না, সে এখনও দিয়ে যায়নি। কাল সে আমি বেরিয়ে গেছি, তারপরে বোধহয় দশটা এগারোটার সময় দুধ দিয়ে গেছে। এসে গরম করতে যেয়ে তো সেটা নষ্ট হয়ে গেল। ভাবলাম যে আজকে যদি তাড়াতাড়ি আসে বলে দেবো যে আমি যদি না থাকি, ওই আটটার পরে যদি দুধ দিতে আসে আর আমি যদি না থাকি তখন তাহলে দুধ সেদিন দেবে না, তাও ভালো। কারণ আমি থাকি না, কেউ গরম করে না, দিয়ে সেই দুধটা নষ্ট ফেলতে যাচ্ছে, অশান্তি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই দুপুরে বেরিয়েছি, তারপরে হচ্ছে এসে শুয়েছিলাম, এমনভাবে ঘুমিয়েছি কি বলবো, খাইনি কিছু না, পুরো সেই সন্ধে পর্যন্ত ঘুমিয়েছি, এত অসুস্থ লাগছিল। উঠে এক্ষুনি খেলাম, খেয়ে এবার বাসনগুলো আছে ধুতে হবে, কি করে ধুবো কি করবো জানি না। বাইরেটায় দেখো কতটা অন্ধকার। দুপুরের রান্নার সমস্ত জিনিসগুলোও আছে। এত মানে ক্লান্ত লাগছে, আমি মানে কাজের জায়গাতে গিয়েও কাজ করতে পারছিলাম না, প্রচুর কষ্ট হচ্ছিল। তো যাই হোক, শুধু রাতে সবাই খাবে তো খাবারের মতন বাসনের মানে থালাগুলো ধুয়ে রাখবো, আর বাকি যেগুলো আছে সেগুলো থাকবে, কালকে সকালে ধোবো, পারবো না। মনে হচ্ছে যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কীরকম একটা লাগছে। ওই কি বলে সকালে সকাল থেকে আর কি একটু মানে কাজ করছিলাম, কাজ করতে করতে দেখবে যে যখন সেই নাটা দিচ্ছিলাম তখন একবার সেই কুকরু হয়ে যাচ্ছিল, এরকম পেটে ব্যথা করছিল। তো তারপরে সেই মাজা ব্যথাটা আছেই, ওটা রাতেও সেরকম মানে ভোর রাতের দিকে ঘুম ভেঙে গেল, তখন বুঝতে পারলাম যে মাজায় ব্যথা করছে। তো মাজা ব্যথার জন্য ঘুমটা ভাঙলো কি কি কিছু জানি না, সে তখন থেকে আর ঘুম হয়নি। ওই জন্য আরও মনে হচ্ছে যেন ঘুমাবো ঘুমাবো এরকম একটা ভাব লাগছিল। তো ঘুমিয়েছি, ঘুম থেকে ওঠার পরও ভালো লাগছে না। এর আগেও একদিন বলেছি, মানে সারাদিন উপোস করে থাকলে পরে যেরকম একটা কষ্ট হয় নিঃশ্বাস নিতে বা শরীরে একটা ক্লান্ত আসে, সেই রকম একটা ক্লান্তি আসছে, কেন জানি না।
তো বাসনগুলো ধোবো, আর আজকে কোনো খাতাপত্রের কাজ আমি করবো না, বাসন দুটো ধুয়ে আবার শোবো। ভালো লাগছে না আজকের ভিডিওটা, আদৌ এডিটিং করতে পারবো কি পারবো না তাও জানি না, কারণ শরীরটা কেমন যেন সঙ্গ দিচ্ছে না। তো যাই হোক, চলো বাসন কটা আগে ধুয়ে রাখি।
তো দেখো বন্ধুরা, বালতিতে করে জল নিয়ে এলাম, কারণ বললাম না বাসনগুলো আছে। দেখো উনুনটা শুকিয়ে গেছে, এই দেখো, এই যে এই যে এক বালতি জল এনে নিয়েছি, মানে ওই বালতিটাতে এনে ঢেলেছি। এই যে কটা আছে, ভাবছিলাম যে শুধু থালা কটা ধোবো, শরীরটা মোটামুটি এখন ভালো লাগছে, সব কটাই ধোবো। মেঘ ডাকছে, কাঠগুলো ভিজতে দিলে হবে না। এই দেখো কাঠগুলোকে যাই হোক ব্যবস্থা করতে হবে। তো এই যে ঘর বাড়ি আর ভালো লাগছে না, আগে চলো ধুয়ে আসি। লিপেছিলাম, শুকিয়ে গেছে, ওই দিকটা ওই কোনাটা শুকায়নি, কোনটা শুকায় না, বৃষ্টির জলটা ঢুকে যায় তো ওই জন্য। এই যে বিছানাগুলো এখানেই আছে, সব শুয়েছিল দুপুরে, আমি শুয়েছিলাম, ছোট এসে দেখছি ছোট আর ছোট বাবা শুয়ে আছে, দিয়ে আবার আমি শুলাম, তখন ছোট উঠে যেয়ে ভাত খেয়েছে। এই যে ওড়না দুটো আছে, এই দুটোকে ভরে রাখতে হবে। চলো ওকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা বাসন টাসন মেজে সব রেখে এসেছি, আর খেয়েছিলাম সন্ধ্যার পরে, আর খাবো না, ভালো লাগছে না, আমি ভাবছি শোবো একটুখানি। ওইদিকে লাইটটা ছোট দিয়েছিল, দিয়ে আবার চার্জার চার্জার নাকি গেছে নাকি দিয়েছিল ছোট, সন্ধ্যাবেলা এসে দিয়ে গিয়েছিল। তো বাসন টাসন ধুয়ে সব রেখে এসেছি, এবার হচ্ছে আমি ওখানে বিছানাটা করবো, শুবো, ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা মোটামুটি রেডি করে ফেলেছি, ভয়েস ওভার দেওয়া ছিল, মানে এডিট করে রেডি করে নিয়েছি। তো চলো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।